গেস তিসা এবং আখি ঠিক আছে না কিছু করতে না আপনাদের যে সকল সত্য জানাতে আসছি সেটা হচ্ছে এই যে আমার ওয়াইফ হ্যাঁ মৌসুমি তো আপনারা হচ্ছে যাকে সব সময় বলতেন যে তুমি হচ্ছে অনলাইনে কথা বলো না কেন অনলাইনে তুমি কথা বলো না কেন বোবা মনে কথা বলতে পারে না সেই মেয়ে হঠাৎ করে লাইভ এসে এত বাজেভাবে গালাগালি করা ইত্যাদি কেন করছে অবশ্যই পিছনে অনেক বড় একটা স্টোরি আছে তো মৌসুমি নিজেই বলবে বাট আমি আপনাদের একটা কথা বলি সেটা হচ্ছে তিসাদের সাথে আমাদের পরিচয় হওয়ার পূর্বে আখিদের আখির সাথে কিন্তু আমাদের একদিন কথা হয়েছিল ঠিক আছে সেটা হচ্ছে একজনের মাধ্যমে আখি আমাদের ভিডিও কল দিছিল খুব ভালোভাবে কথা হয়েছে হায় হ্যালো শেষ কোনো সমস্যা নেই অ্যান্ড এরপরে আখি হচ্ছে একদিন একটা আমার একটা ভিডিও নিয়ে সামান্য পরিমাণ মনে ট্রোল টাইপের কিছু একটা করে যেটা হচ্ছে আমি একটা ব্লগের ইন্ট্রোতে বলছিলাম চোখ সার্জারি তো ওরা হচ্ছে মজা করে ওই একটা ভিডিও বানাইছিল যে চোখ সার্জারি না মূর্খ ওটা হবে আইলেস ওই যে মানে কি যেন একটা ওটা ঠিক আছে যাই হোক এবার কথা হচ্ছে এরপরে আমি আঁকে কিনে একটা ভিডিও করি ফানি এবং ট্রোল টাইপের তো সবকিছু সুন্দর এরপরে একদিন হচ্ছে তিশা

একদিন আসার কথা ছিল আসতে পারি খুব ভালোভাবে আমাদের বলছে যে তোমরা আসো যেহেতু আর সত্য কথা আমি বলি আমার কি প্রবলেম হইতো ওইখানে ওখানে হচ্ছে যেহেতু আমার ওয়াইফ প্রেগনেন্ট ছিল আর আমার ফ্যামিলির এখানে কেউ ছিল না যার কারণে ও রান্না বান্না করতে পারতো না ওই টাইমটাতে এমনি মোটামুটি রান্না বান্না করতে পারে বাট ওই টাইমটাতে হচ্ছে রান্না বান্না করতে পারতো না যার কারণে প্রেগনেন্ট থাকা অবস্থায় মাঝে মাঝে না খেয়ে থাকতে হতো আর আমাদের বাসার যে লিফ্ট আমাদের যখন উঠানো হয়েছে তখন বলছে যে এই লিফট নাকি চার মাসের ভিতর চালু করে দেওয়া হবে কিন্তু ছয় মাস কেটে গেছে লিফ্টের কোনো কাজই ধরে নেই তারা যার কারণে আটতলা থেকে হাইটা নাম আবার হাইটা ওঠা এটা পুরো অসম্ভব তো এরপর একদিন কি করছে আমাকে বলো দেন হচ্ছে পরে হচ্ছে মানে আমরা প্রথমে একটা হচ্ছে অমুক দিন আসবো কিন্তু ওদিন আসতে পারিনি প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল তাই দেন তারপরের দিন আসছি আসার পর হচ্ছে সবকিছুই ভালোই যাইতেছে যে হচ্ছে দুই দুই দিন থাকছি না ফার্স্ট করে যারা সবাই যারা আছে ইভেন যারা বাসায় কাজ করে তারাও প্রচন্ড পরিমাণ আমাদের স্নেহ করছে যে সত্য কথা স্নেহ করার কারণে বলছে যে তোরা থাক যে কদিন ইচ্ছা আর আমাদেরও ইচ্ছা ছিল যে আমরা ওখান থেকে বাসা চেঞ্জ করবো যেহেতু হচ্ছে বাসার লিফ ঠিক করে নাই তো বলতেছে যে তোরা থাক তারপরে আমরা একসাথে গুরবনে ফিরবো না ইভেন ওনার আম্মু আমাদের সাথে কখনো খারাপ হবে কারণ ওনার আম্মু আমাদের সাথে খুব ভালো স্নেহ মমতা নিয়ে কথা বলছে ওর যে ভাই আছে তীষার যে ভাই আছে ও হচ্ছে খুব ফ্রেন্ডলি আমাদের সাথে মিশছে তিশার যে ভাইয়ের বউ আছে ও সবাই মানে সবাই ইভেন আহাত ভাই আছে সবাই অনেক সুন্দর করে আমাদের সাথে মিশছে এবং বলছে তুই এখানে থাক কোনো সমস্যা নেই ঠিক আছে তোর তোরা তার এদিকে বাসা নিয়ে আস পরে এই বিল্ডিংয়ে আমাদের একটা ফ্ল্যাট পছন্দ হয় যেহেতু আমরা বাসা চেঞ্জ করবে এখানে লিপ টিপ সব কিছু আছে তো আমরা প্ল্যান করি যে ঠিক আছে এক তারিখে আমরা এই বাসায় নিবো ঠিক আছে অ্যাডভান্স অ্যাডভান্স দেওয়া সে আমরাও ভাবলাম আমি ভাবলাম যে আমার বউ যেহেতু প্রেগন্যেন্ট বাসায় ঠিক মতো বান্না হয় না ওই সময় খেতে পারেনা আমাদের কেউ নাই এর জন্য আমি কি করলাম আমরা থেকে যাই কিন্তু আপনারা এটা ভাববেন না যে আমাদের একবারে খাওয়ার জন্য এখানে ছিলাম বা কিছুর জন্য কেন বললাম কথাটা এটা আমরা জানি একটা মানুষের উপরে বোঝা হয়ে থাকলে অবশ্যই তার বাসায় মাঝে মাঝে একটু বাজার করতে হয় আহ যদিও ওরা না করছে ওরা বলে যে তোরা বাজার করস কেন পাগল নাকি তোরাতেন তারপরও মাঝে মাঝে যদি দুই তিনবার হচ্ছে একটু বাজার করতে হয় সেটা করছি পরে হচ্ছে একটু বাজারের টাকা যদি হেল্প করতে হয় যদিও নিতে চায় নাই এটা সত্য কথা নিতে চায় নাই কারণ জোর করে আর কি জোর জবরদস্তি কারণ নিজের তো একটা চোখ লজ্জা তাই না তো এইভাবে কারণ আমরা খাওয়ার জন্য এখানে ছিলাম না তিসা খাওয়ার জন্য আমাদের এখানে রাখে নেই ঠিক আছে বা বসে বসে খাওয়া জন্য রাখে নেই

সেটা হচ্ছে একদিন হচ্ছে আখিকে কল দেওয়া হয় ঠিক আছে মানে আখিকে কল দেওয়া হয় এর জন্য মানে একসাথে যখন আমরা থাকা শুরু করলাম এরপরে আখি ওদিক থেকে যখন হচ্ছে মানে ওরা কিছু মিলে একটু হালকা খোঁচা বা খাচ্ছি মানে বাসায় আসছিস মানে আমাদের ইঙ্গিত করে হয়তো কিছু ভিডিও ছাড়ছে যার কারণে হচ্ছে এখানে দিশাও অনেক হাইপার হয়ে গেছে দেন হচ্ছে আমার ওয়াইফকে বলছে ও হাইপার হয়ে গেছে ওরাও আর কি ট্রোল টাইপের কিছু ভিডিও বানাইছিল এই পর্যন্ত কিন্তু আখির প্রবলেমটা হয়েছে কবে থেকে আমি বলি আকির প্রবলেমটা ওই দিন থেকে হয়েছে ওই যে একদিন তিসা আকিকে কল দিছে কল দিয়ে বলতেছে যে এরকম এরকম আসতেছি আর কি বাবুকে দেখতে ঠিক আছে কিন্তু এটা আমরা শুনিনি কিন্তু আমাদের সামনে একটা কথাই হইছে যে হচ্ছে বাবুকে বাবুকে দেখতে যাবে নাকি এরকম কিছু একটা তো আখি আপু মনে হয় যাইতে বলছে কিন্তু আমরা জানি না এটা শিশা সাথে কথা হইছে এরপর সবাই মিলে হাই সবাই মিলে আমরা মানে ভালো মনে মানে কথা নিয়ে গেছি সবাই খুশি অনেক খুশি যে আখি আপু আসবে সবাই আবার মিলেমিশে থাকবে খুশি মন নিয়ে আমরা সবাই মিলে গেছি কিন্তু ওই বাসায় গিয়ে হচ্ছে আখিকে না পেয়ে একটা সিনক্রেট হয়ে যায় যেটা হচ্ছে আপনারা ভিডিওতে দেখছেন তো আখির একটাই সমস্যা যে তুই কেন এখানে ফোনটা ধরলি মানে ভিডিও ভিডিও কে কেন করলাম এটা চাই এবার আকি কে বলতে চাবো বা আমার ওই যে কিছুদিন আগে একটা গ্রুপের মাধ্যমে কথা হয়েছিল আমাদের একটা মাঝখানে আমাদের সমঝোতা করে দেওয়ার জন্য এখানে বলা হয়েছে যে তুমি ওকে নিয়ে ভিডিও করবে না ও তোমাকে নিয়ে ভিডিও করবে না ওকে ঠিক আছে নো প্রবলেম এবার কথা হচ্ছে যে তাহলে আকি বলতেছে আমার তো কোনো সমস্যা নাই ভাই ঠিক আছে তুই আইসিস নাকি তো আমার সমস্যা একটাই যে তোমরা আসছো ভালো ভিডিও কেন করলাম কথা ঠিক কিন্তু আমি ভিডিও করছি কেন আমরা কটা ছেলে একটা বাসার উপর উঠতেছি ওইখানে যদি একটা হয় তারপর যদি আরেকটা বানানো হয় তো শুধু শুধু আর কি মানুষের কাছে খারাপ আমরা তো সবাই নিচে ছিলাম ওইদিন আমরা তো কেউ উঠে উঠিনি আর আমি জানিও না এমনটা হবে আমরা তো জানি আমরা তো ভালো মন ভাঙছ কথা নিয়েই গেছি তো প্রথমে আখি ওইদিন রাতে এটা না বুঝা আমাদের উটাপাটা আমাকে কথা বলছে বাজে বাজে কথা বলছিল ও ও ও রাইট আছে ঠিক আছে

আমাদের কেন আরেকজনের সাথে ক্লাস লাগবে বা আরেকজনের সাথে কেন আখি কি আমাদের কোন সমস্যা করছে আমাদের কোন ক্ষতি করছে আমরা কি আমাদের কোন ক্ষতি করছে আমরা কি তিসার কোন ক্ষতি করছি তিসা আমাদের হ্যাঁ সুন্দর করে এই যে বাসা পাল্টাইছে ও সব উপর কিছু আইডিয়া দিছে তারপর ওর বাসায় কয়দিন রাখছে তারপরে হচ্ছে ইটি করছে সব কিছু করছে এটা আমি মানি কিন্তু মাঝখান থেকে একটু যদি একটু উল্টাপাল্টা করে সেটা কি করছে সেটা হচ্ছে মানে এক গ্যামি কথা আছে না যেমন একজন মানুষের নামে আর কি বলা তো চোখে যাকে দেখেনই তার সম্পর্কে যদি শুনি অনেক কথা অবশ্যই সে আমাদের হচ্ছে আমাদের তাকে খারাপই মনে হবে ঠিক আছে আর অবশ্যই কিছু ঘটে না কিছু বট তাইতো মানে কিছু ঘটে তাইতো বটে এরকম না তো এরপরে ওগুলা আমাদের কথা বল মানে হচ্ছে ক্লিয়ার করতে আসলাম এটা আমি আসলে লাইভে যে হাইপার কেন হয়েছিলাম। তো সাথে এখান থেকে ঝামেলা শুরু যে হচ্ছে ও খোঁচা দেয় ও লাইভে যায় আজে বাজে কথা বলে দেন হচ্ছে আমিও যাই যে আজে বাজে কথা বলছি কিন্তু এগুলা আসলে কেন বলছি কেন বলছি কারণ আমার হাজবেন্ডকে একটা মানুষ এভাবে বলে যাচ্ছে একটা ওর জায়গায় আমার জায়গায় আখি আপু থাকলেও সেম কাজটা করতো আখি আপু কেন আমার জায়গায় অন্য কোনো মেয়ে থাকলে সেম কাজটাই করতো যেহেতু অনলাইন তো বুঝে না যে অনলাইনে এভাবে গালাগালি করাটা ঠিক না কারণ অনলাইনে মানুষ কে যেটাই দেখানো হয় তারা সেটাই বিশ্বাস করে কিন্তু কিছু কিছু পার্সন আছে যারা অরিজিনাল সবই বুঝে যায় একা একা মানে তাদেরকে কিছু বোঝানো লাগে না তারা কমেন্টও করে না সারাদিন এরকম আজেরা তারা হচ্ছে যা বোঝার নিজের কাছে বুঝে রাইখা দেয় ঠিক আছে এবার কথা হচ্ছে হচ্ছে বিয়ের বিষয়টা বিয়ের বিষয়টা বিষয়টা হচ্ছে কি

এরপরে হচ্ছে আবার কিছুদিন আগে হচ্ছে উনাদের ফ্যামিলিতে একটা পার্সোনাল বিষয় নিয়ে সমস্যা হইছিল ঠিক আছে তো উনাদের এক ফ্যামিলি মেম্বারদের ভিতরে একটু ঝামেলা হয় তো যেটা হচ্ছে আমরা উনাদেরকে জানাই টিshader কে জানাই তো এটা হচ্ছে সবশেষে মনে হয় আমাদের দোষ দিছে আচ্ছা আমাদেরই দোষ দিছে তো আমি এটা ক্লিয়ার করতেছি সুন্দরভাবে আচ্ছা কথা হচ্ছে ওটা আমাদের ক্লিয়ার করার দরকার আমাদের যে কারণে হচ্ছে মানুষ খারাপ জানে আমরা ওটা ক্লিয়ার করতে আসছি তারপরে যদি তারা বলে যে আমাদের দোষ আছে কোন সমস্যা নেই আর বিয়ের বিষয়টা বিয়ের বিষয়টা আমাদের বলা হয়েছিল যে বিয়ে হবে বিয়ে হবে আমরা তো সবাই এনজয় করছি যা দেখছেন সব সত্যি দেখছেন যে বিয়ে হবার কথা ছিল এই করার কথা ছিল এবার কে কাকে প্র্যাঙ্কের কথা বলছে না কি বলছে সেটা আমি জানি না এবার একটা কথা বলি যেখানে আমার আপন বড় ভাই ও যদি বিয়ে করতে চায় আর আমার তখন আমি তাকে নিষেধ করার কেউ না সেখানে হাত ভাই যদি বিয়ে করতে চায় আমি তো নিষেধ করার কেউ না কারণ যেহেতু তারা দুজন হাজবেন্ড ওয়াইফই দেখতেছি ই করছে এবার কথা হচ্ছে এটা যে হাত ভাই তিশা বলছে প্র্যাঙ্ক সেটা কিন্তু আমরা জানতাম না এটা একটু আগে জানলাম তাহলে শেষমেশ কি হলো পাবলিকের কাছে আমরা খারাপ হলাম মানে আমরা বিয়ে উনি বিয়ে করলে কি মানে ওনার বউ কি আমাদের পাশে একবেলা রান্না করে যাবে আমার কি লাভ তো সবশেষে একটা কথাই বলবো গাই সেটা হচ্ছে আমরা কখনো অনলাইনে কোনো ঝামেলা কোনো দূর ঝামেলা কিছুর ভিতরে ঝড়াই চড়াই নেই আর জড়াইতে চাইও নাই একটা ঝামেলা হয়তো আমাদের কাঁধে উঠে আসছে কিংবা কেউ উঠায় দিছে এমন কিছু আর আমরা এইসব ঝামেলা দিতে চাই না এবং হচ্ছে আমি তিশার ফুল ফ্যামিলিকে বলবো যে তারা ঠিক আছে তারা আমাদের যতটুকু ভালোবাসা দরকার ততটুকু বাড়ছে এবার তাদের ভিতরে যত ঝামেলা হোক ঝোরঝামেল ঝোর ঝামেল এটা তাদের পার্সোনাল বিষয় আমাদের কথা বলার কোনো রাইট নাই আর আমার ওয়াইফ যে হচ্ছে তার হাজবেন্ডকে আঁকি হয়তো ভুল বুঝে বা ভুলবশত একটা কথা বলছে যার কারণে হচ্ছে ও সহ্য করতে পারে নাই এর জন্য আমার ওয়াইফকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন ঠিক আছে আর অবশ্যই একটু বোঝার চেষ্টা করবেন যে আমরা বলির পাঠা হয়েছি আর কিছুই না গাইস আর যেটা কথা সেটা হচ্ছে আমাদেরও আর কি ই আছে মানে বিবেক আছে যে একটা মানুষের বাসায় এভাবে থাকা যায় না শুধু শুধু কিংবা এভাবে পড়ে থাকতে হয় না আর আমার সিচুয়েশনটা যদি আপনারা আপনারা বুঝতেন বুঝতেন তাহলে তারপর আমি বিবেক থেকে যতটুকু পারছি তাদেরকে আমি হেল্প করছি তারাও আমাকে সব বিষয়ে হেল্প করছে তারা আমাকে বলছে যে তোর এখন বেবি হবে তো তোরা হচ্ছে এখন দূরে থাকবি কেন এখানে থাক এখানে আমরা টেক কেয়ার করতে পারবো তো তিস ছাড়া যতটুকু সম্ভব নয় আর কি টেক কেয়ার টুক কেয়ার করছে সবসময় ঠিক আছে এটা সত্য কথা আর কিন্তু ওই যে একজন নামে একজন কথা বলা এই জিনিসটা খারাপ ঠিক আছে এটা প্রচন্ড খারাপ কারণ একটা কথা মনে রাখবেন যে আজকে আপনার কাছে একজন নামে গিবো গাবে সে কালকে আপনার নামে গিবো তো তার কাছে গাবে তো এর জন্য আমরা হচ্ছে তিসাকে সব বলে দিছিলাম তো এর পরে হচ্ছে ওদের একটু ঝামেলা তো যাই হোক আরো অনেক পার্সোনাল কথা আছে বাট মানুষের পার্সোনাল কথা বলার রাইটস আমার আমার ওয়াইফের নাই ওগুলো নিয়ে আমরা কথা বলবো জানি অনেক কিছু বলার দরকার কারণ চারটা চারজন নিজেদের নিজেদের তো আপনারা কেউ ভুল বুঝবেন না আর পারলে অনেক অনেক ভালোবাসা দিবেন ও আরেকটা কথা ক্লিয়ার করি একটা বিষয় এ স্পন্সারের সেটা ওই যে আমরা যখন বললাম না যে ওইখানে ছিলাম আমরা আমি বলি ওইখানে যে আমরা ছিলাম ওই বাসায় আমাদের ঠিক মতো খাওয়া দাওয়া ছিল না মানে অবস্থা খারাপ অসুস্থ ছিলাম সিক ছিলাম তো আমার প্যারেন্টসদের অনেকবার আসতে বলছি ওনার ঢাকায় ওনারা আসে নাই যেটা সত্য কথা ওনাদের বলছি তোমরা আসলে বসে তোমাদের কিচ্ছু করা লাগবে না জাস্ট আমি একটু রান্না করে দিলে হবে না আর কিচ্ছু লাগবে না একবার খুলেই বলতেছে আপনাদের কাছে তো আর আমার সব লোকজন আছে হ্যান ত্যান কাজের হ্যান এগুলো তো ওনারা আসে নাই তো ওই টাইমে আমরা একটা ই জ্বর আসছিল ওই যে আপনার ভাইরাস জ্বর সাত দিন না জন আট দিন করে এক একজনের ছিল ওই টাইমে আমার কিছু কাজ আটকা পড়ে যায় তো সবাই মেনে নিছে অনেকে লেটে ভিডিও নিছে সবাই লেটে ভিডিও নিছে দুজন মানুষ লেট করবেন নারাজ এটা তাদের পার্সোনাল বিষয়ে তারা নারাজ তো তারা নারাজ যেহেতু হয়েছে তো তাদেরকে বলা হয়েছিল কিছুদিন পরে কাজ দিয়ে দেওয়া হবে এরপরে হচ্ছে এমন করতেও তো দিন চলে যায় তো হয়তো তারাও অতটা ধৈর্য ধরতে পারে নাই আচ্ছা যেহেতু তারা অতটা ধৈর্য ধরতে পারে নাই তো একটা সময় হয় কি আমি যদি হচ্ছে প্রোডাক্ট নিয়ে দৌড়ি দিই এক একজন আর তাহলে হচ্ছে এই স্পন্সর গুলো কিসের তো ওনারা হয়তো নিতে না এর জন্য হয়তো অনলাইনে আমার সম্পর্কে একটু ই করছে ঝামেলা করছে এর জন্য আমি একটু করে আমি একটু ঝামেলা করছি তো ওনাদের সাথে হচ্ছে আমি পঁচিশ থেকে আঠাশ থেকে বিষয়টা মিটিয়ে নিব ঠিক আছে

ভিউ ছিল আমাদের আমাদের যথেষ্ট ভিউ ছিল টিকটক ফেসবুক সব জায়গায় আমাদের অনেক ভিউ মানে সবার থেকে যাই হোক আপনারা যে এটা নিয়ে বলবেন হয়তো ভিউ ভিউ এর জন্য আমরা লাইভে এসেছি আমাদের ভিউ থেকে আপনারা সোজা আমাদের ফেসবুক পেজগুলোতে চলে যাবেন আগের যে পেজ মানে আমাদের যে বড় পেজ বদ্দাম রাজা ওটাতে চলে যাবেন আর এটা চলে যাবেন নিচে দেখুন অনেক ভিউ দিয়েছেন অনেক ভালোবাসা অনেক ভিউ ফেসবুক কি অনেক ভিউ প্রিয় জন আমরা এখানে আসি আমি অসহায়ের মতো আসছিলাম এখানে মানে বলতে পারেন একটা অসহায় ছেলে যার ওয়াইফ প্রেগনেন্ট সে কী করবে বুঝতেছিল না আর ওই টাইমে আমার একটু কিছু শারীরিক এবং মানসিকভাবে প্রবলেম ছিল ওটা হ্যাঁ কোনো সময় আপনাদের বলবো যেহেতু সব কিছু বলি ওটা বলতে কী সমস্যা হয়তো আমি আপনাদের একটা পোস্টে জানাইও দিছিলাম তো এখন কথা হচ্ছে সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমার বউকে ভুল বুঝবেন আসলে আমরা চাই কি সুন্দর সাধারণ এবং সবাই মিলেমিশে একটা জীবন আর আমাদের যেহেতু নতুন বেবি আসতেছে আপনারা দোয়া করবেন যদি কোনো ভুল করি ক্ষমা সাথে দেখবেন আর ওই যে কাজের বিষয়ে যারা আছেন তাদেরকে বলতেছি ক্ষমা দৃষ্টিতে দেখবেন কারণ আপনার সিচুয়েশন বুঝবেন মানুষ ঝামেলা হতে থাকে সেটাও বুঝবেন ঠিক আছে অ্যান্ড গাইস আর একটা কথা বলবো সবশেষে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এমন যদি দিয়ে আমাদের এত কথাগুলো শোনার জন্য ওকে আপনি বলে বললাম এটা হচ্ছে ঘটনা এই বাসায় আসার টোটালি ঘটনা মূলত আখিদের সাথে আখির সাথেও আমাদের এই বাসায় আসার আগে কথা হয়েছে ও খুব ভালোভাবে কথা বলছে এই আখির সাথে ওর একটা শ্যুটের কথা ছিল ঠিক আছে যদিও ওটা হচ্ছে ম্যানেজমেন্ট থেকে ক্যান্সেল হয়ে যায় বাট ওর সাথে আখির শ্যুট ছিল তখন আখি একজনের মাধ্যমে ভিডিও কল দিছিল তখন কথা হয়েছিল মানে ও যে কল দিছে দেখে ও ছোট হয়ে গেছে সেটা না কেউ যদি আগে কল দেয় ছোট হয়ে যায় না

আনলে আপনি দেখেন আমি লাস্টে যে মনে আছে একদিন একটা ড্রাঙ্ক করছিলাম ওই লাইভে কিন্তু আমি তারপরে তোহা আমার খুব ক্লোজ বিডি ক্লোজ করার পরে ওরা কিন্তু আমার ফোন দিয়ে বলে নাই এই আমার গাইলে লিখেন ওরা ফোন দিয়ে কি বলছে না তুই ঠিক আছিস সুস্থ আছিস মাথা ঠান্ডা কর মানে আমাকে বুঝাইছে তো এইটাই আপনার আসলে অনলাইনে যেমন আপনারা ক্লাসে অনেকগুলো ফ্রেন্ড থাকেন না সব তো ক্লাসেরই কিন্তু ভিতরে কিন্তু ক্লাস হয়

না না আমি বলি কি যারা কন্টেন্ট তৈরি করে কম্পেয়ার করে তাদের এটা কন্টেন্ট আমি মানি বাট ওই যে কমেন্ট বক্সে যারা উল্টা পাল্টা বলে আপনারা শুধু শুধু বলেন জানেন কারণ কি সব ঠিক সব সবাই সবার সাথে ঠিক আছে হয় কি এক কথায় এই যে যতগুলো কন্ট্রোভার্সারি করে ঝগড়া করা হয় মাছখান দিয়ে আপনাদের বোকা বানানো হয় আপনাদের মাথায় কাঁঠাল ভাঙা হয় কিন্তু

কিন্তু এনে কন্টেন্টের প্রতি কারো ফোকাস নাই যেমন বাংলাদেশে গেমিং পার্টনার ছিল ফেসবুকে বাঙালিরা যখন গেমিং পার্টনার পাইছে এমন মিস ইউজ করছে গেমিং পার্টনার উঠে নিয়ে গেছে কয়দিন পর পর ফেসবুকের নিয়ম চেঞ্জ হয় কেন পেমেন্টের সিস্টেম এই সিস্টেম আমাদের জন্য কারণ আমরা ইলিগেল লইতে এগুলো ইউজ করি তো গাইস ঠিক আছে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ এই কেন